আপনাকে যদি এই ধরনের শিট দেওয়া হয় এবং যদি বলা হয় যে এখানে যে কোয়ান্টিটি রয়েছে সেই কোয়ান্টিটির সাথে প্রাইস গুণ করার পরে সেই গুণ ফলগুলোর যোগফল মানে টোটাল প্রাইস এখানে বের করতে হবে, তাহলে হয়তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে ইকুয়াল প্রেস করবেন, তারপরে কোয়ান্টিটির যে সেল আছে সেই সেলটা আপনি সিলেক্ট করলেন, দেন আপনি গুণ চিহ্ন বসালেন, তারপরে প্রাইসের যে সেল রেফারেন্স আছে আপনি সেটা সিলেক্ট করলেন, করার পরে এন্টার দিলেন, অ্যান্সারটা বের হয়ে আসলো মানে গুণফল। তারপরে প্রত্যেকটার গুণফল বের করার জন্য আপনি ড্রাগ করে প্রতিটি সেলের মধ্যে আপনার এই ফর্মুলাটা নিয়ে গেলেন। করার পরে আপনি এখন সাম করার জন্য মানে যোগ করার জন্য এই টোটাল প্রাইসের যে ঘর আছে এখানে আপনি ইকুয়াল দিয়ে সাম ফাংশন কল করলেন, তারপরে আপনি প্রতিটা সেল রেফারেন্স সিলেক্ট করে আপনি এন্টার দিলেন। দেওয়ার পরে আপনি এখন আপনার এই যে গুণফলের যে কলামটা রয়েছে সেটা আপনি এখন হাইড করে দিলেন। অনেকেই যারা আর কি মানে গুণ করার ফাংশন কি সেটা জানে তারা হয়তোবা সেই ফাংশন দিয়ে গুণ করবে। যেমন গুণ করার ফাংশন হচ্ছে প্রোডাক্ট, তো তারা হচ্ছে ইকুয়াল প্রেস করে প্রোডাক্ট ফাংশন কল করে তারা ওই সেলগুলো সিলেক্ট করে দিয়ে এন্টার দেবে, দেওয়ার পরে তারপরে ড্রাগ করে সে আগের মতো নামিয়ে নিয়ে আসবে এবং টোটাল প্রাইসের এখানে এসে সাম ফাংশন কল করে আবার সাম করবে এবং ওই আগের মতো কলামটি হাইড করে দেবে। এভাবেও তারা হয়তোবা বের করবে। কিন্তু যদি আপনাকে বলা হয় যে এভাবে ভেঙে ভেঙে সাম করা যাবে না, মানে প্রথমে গুণ তারপরে আপনি সাম করলেন, এটা হবে না। আপনাকে একটি ফাংশন ব্যবহার করেই টোটাল প্রাইস বের করতে হবে, মানে ওই ফাংশনের মধ্যেই আপনার প্রথমে গুণ তারপরে সাম হবে মানে যোগ হবে। তো সেটি আপনি কীভাবে করবেন সেটা এখন দেখেন। তো আমরা প্রথমে এই টোটাল প্রাইসের এই ঘরের মধ্যে ইকুয়াল প্রেস করব। প্রেস করার পরে আমরা যেহেতু যোগ করার কাজও এখানে করব তাই আমরা এখানে সাম লিখব। ওকে, সাম লেখার পরে আমরা এখানে যেহেতু গুণ করার কাজও করব, তো গুণ করার ফাংশনের নাম হচ্ছে প্রোডাক্ট, তাই আমরা প্রোডাক্ট ফাংশনও কল করব। তাই আমরা সাম এবং প্রোডাক্ট দুইটিই লিখব। লেখার পরে দেখেন একটি ফাংশন চলে আসলো SUMPRODUCT। এটা আমরা ট্যাব প্রেস করে ইনসার্ট করলাম। দেন এখন এখানে সিনটেক্সে বলছে হচ্ছে অ্যারে 1। তো আমাদের অ্যারে 1 কোনটা? আমাদের অ্যারে 1 হচ্ছে এই যে কোয়ান্টিটি। তো আমরা এই কোয়ান্টিটিটা পুরোটা সিলেক্ট করে দেবো। তারপর কমা দেওয়ার পরে ও চাচ্ছে হচ্ছে অ্যারে 2, তো আমাদের অ্যারে 2 হচ্ছে প্রাইস, তো আমরা এই পুরো প্রাইসটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে এখন দেখেন এখানে আমাদের আরও অ্যারে মানে দেওয়ার অপশন রয়েছে, যেমন অ্যারে 3, অ্যারে 4, এরকম অসংখ্য। তো আপনার যদি আরও কলাম থাকতো তাহলে আপনি সিলেক্ট করে দিতেন। তো যেহেতু আমার এখানে মাত্র দুটি কলাম আছে তাই আমি দুটি কলাম সিলেক্ট করে দেওয়ার পর এন্টার দিলাম। দেখেন এখন এখানে পুরোটাই টোটাল হয়ে বের হয়ে আসছে, মানে প্রথমে এগুলো গুণ করছে কোয়ান্টিটি এবং প্রাইস, তারপর সেই গুণফলগুলোর যোগ করে একবারে সে এখানে আমাকে অ্যান্সারটা দেখালো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।